দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, বিস্ফোরক তথ্য। এবার R G kar কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়কে CBI জিজ্ঞাসাবাদ করতে পারে। বুধবার হামলায় প্রায় তছনছ R G kar কাণ্ডের হাসপাতালের বিস্তীর্ণ অংশ। চার তলায় উঠে তাণ্ডব চালিয়েছে দুষ্কৃতীরা। সেখানে ইএনটি বিভাগ। গোটা ঘটনার তদন্তভার হাতে নিয়েছে CBI. এবার বড় খবর সামনে এলো। মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে কাচের টুকরো, রোগীর শয্যা উল্টে পড়ে রয়েছে, জীবনদায়ী ঔষধ, ইঞ্জেকশন রাখার ফ্রিজ ভাঙাচোরা, ছড়িয়ে ছিটিয়ে পড়ে আধ ভাঙা ভেন্টিলেশন যন্ত্র থেকে কার্ডিয়াক মনিটর। আপাতত R G kar হাসপাতালের চেহারা এরকমই। হাসপাতালের চিকিৎসক এবং আবাসিক নার্সদের ধারণা, তথ্য প্রমাণ লোপাটের উদ্দেশ্যে এই হামলা চালানো হয়েছে। হামলাকারীরা হাসপাতালের ফোর্থ ফ্লোরে তাণ্ডব চালায়। এই ঘটনায় এবার সরাসরি যুক্ত হয়ে গেল তৃণমূলের নাম। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগেই দাবি করেছিলেন এই ঘটনার সঙ্গে তৃণমূলের যোগ রয়েছে। আরজি করে ঘটনা নিয়ে বর্তমানে উত্তাল হয়ে উঠেছে গোটা রাজ্য। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যে রাষ্ট্রশক্তির বিরুদ্ধে রাস্তায় নেমেছেন সাধারণ মানুষ। বিরোধীদের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে, এই রাজ্য সরকার কোনো কিছুকে আড়াল করার চেষ্টা করছে। এর সপক্ষে সুর ক্রমশ চড়া করেছেন তারা। আর এই পরিস্থিতিতে এবার গোটা ঘটনায় যখন CBI তদন্ত চলছে, তখন মুখ্যমন্ত্রীকে নিয়ে বড় দাবি করলেন বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল। প্রসঙ্গত, এদিন আরজি করের বিষয় নিয়ে সোচ্চার হন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, যেখানে তিনি বলেন, আমার মনে হয় মুখ্যমন্ত্রীর ভূমিকা সন্দেহজনক, তাই আমি মনে করি CBI এর মুখ্যমন্ত্রীকেও জিজ্ঞাসাবাদ করা উচিত। স্বাভাবিকভাবেই গোটা বিষয়কে কেন্দ্র করে আরও যে চাপে।